মানে বাচ্চাদের পর্যন্ত ছাড়ে না, শিশু ছোট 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 বাচ্চারা যাবে তাদেরকেও ছাড়ে না তারা।
জীবন দেয় সেও শিকার, আমরা রাস্তা ছাড়বো না।
মাছ চাষ করে।
মেহেরপুরে কাজলা নদীর অবৈধ বাঁধ অপসারণ করায় মাছ চুরির ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা ও নদীর বাঁধ অপসারণের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। বৃহস্পতিবার সকালে কাঁঠালপোতা, সোনাপুর ও টুঙ্গি গ্রামবাসীর উদ্যোগে মেহেরপুর জেলা প্রশাসক কার্যালয়ের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। পিরোজপুর ইউনিয়নের ইউপি সদস্য আসাদুল ইসলাম আশার নেতৃত্বে মানববন্ধনে বক্তারা বলেন, সদর উপজেলার কাঁঠালপোতা, সোনাপুর ও টুঙ্গি গ্রামের নিচ দিয়ে বয়ে চলা গোপালপুর মৌজার দাদপুর বিল নামে ভূমি মন্ত্রণালয় থেকে ইজারার গ্রহণ করেন গোপালপুর মাঝপাড়া মৎস্যজীবী সমবায় সমিতি। কিন্তু দাদপুর বিল বন্দোবস্ত নিয়ে খননকৃত প্রবাহিত কাজলা নদীও জোরপূর্বক দখল করে নেওয়া হয়েছে।
দুইবার লাইভে এসেছি, বারবার বক্তব্য একটা কথা বলেছি, কাজলা নদী উন্মুক্ত করে দাও। কাজলা নদী আমাদের সরকার ইজারা দেয়নি।
বক্তারা আরো বলেন, বর্তমান মুজিবনগর উপজেলার চেয়ারম্যান আমাম হোসেন মিলু ও তার কিছু সহযোগীদের নিয়ে কোনো নিয়মের তোয়াক্কা না করেই পেশি শক্তি খাটিয়ে নদীতে অবৈধভাবে বাঁধ দিয়ে জোরপূর্বক মাছ চাষ করে আসছেন। এই অপকর্মের প্রতিবাদ করায় অনেকেই তার ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলার শিকার হয়েছেন।
ওই মিলু চেয়ারম্যান আমাদের হুমকি ধামকি দেখাচ্ছে, প্রশাসন দিয়ে আমাদের রাতের ঘুমও হারাম করে দিচ্ছে ওই মিলু চেয়ারম্যান।
কাজলা বিল মুক্ত চাই, মুক্ত চাই, আমরা বাঁধ ভাঙতে চাই, আমরা মুক্ত চাই, জীবন দেব তাও আমরা মুক্ত চাই। বাড়ি আমাদের যাদের যাদের বিলের ধারে বাড়ি আছে, তারা পোশাক ফিরতে ওঠে বা বাইরে ওঠে, তারা হলেও নামতে পারে না, তাদের লাইট মেরে যা বিরক্ত করে, এমন আছে হলুই মারে, মানে আমাদের অত্যন্ত বিরক্ত করে আমাদের।
এই কাজলা বিল যতবেলা উন্মুক্ত না হবে ততবেলা আমরা বাড়ি যাবো না ইনশাল্লাহ।
মানববন্ধনে বিভিন্ন স্লোগান লেখা ফেস্টুন নিয়ে কাঁঠালপোতা, সোনাপুর ও টুঙ্গি গ্রামের গণ্যমান্য রাজনৈতিক ব্যক্তি, জেলে সম্প্রদায় ও শত শত নারী পুরুষ অংশগ্রহণ করেন। এ সময় নদী বাঁচাতে ও ফসলি জমি রক্ষায় অবৈধ বাঁধ অপসারণ ও মাছ চুরির মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানান তারা।
সরকারের লোক, আমাদের প্রশাসনের লোক আজ বাড়িতে ঘুমাতে দেয় না। বিনা মিথ্যা মামলায় তারা আজ ঘর ছাড়া বাড়ি ছাড়া, তারা রাস্তায় বেরোতে পারছেন না। প্রতিবাদী সবাই আমরা বলতে চাই যে চারজনাকে সাক্ষী করে এই বিল কাটা এবং মাছ চাষ করা, এবং তারা বলেছে নাকি আমরা মাছ লুট করেছি, বার কেটেছি। হ্যাঁ, বার কেটেছি, সত্য কথা বার কেটেছি, আমি মিথ্যা বলছি না। বার কেটেছি আমাদের ডিসি সাহেবের বাড়াবে। তিনি বলেছে কাজলা নদী আমরা ইজারা দেয়নি, কাজলা নদী আমরা উন্মুক্ত করে দিয়েছি, অনেকে কাজলা নদী স্রোতের বিল এই বিল সরকারি ইজারা দেয়নি, এই জন্য আমরা বার কেটে নামিয়ে দিয়েছি।
মানববন্ধন শেষে জেলা প্রশাসক শামীম হাসানের নিকট একটি স্মারকলিপি প্রদান করা হয়।